ইগুয়াজু ফলস দক্ষিণ আমেরিকার অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক জলপ্রপাত, যা আর্জেন্টিনা ও ব্রাজিলের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। এটি ইগুয়াজু নদীর উপরে গঠিত এবং বিশ্বের বৃহত্তম জলপ্রপাত ব্যবস্থাগুলোর মধ্যে একটি। ফলসটি প্রায় ২.৭ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এতে প্রায় ২৭৫টি আলাদা আলাদা জলপ্রপাত রয়েছে, যার উচ্চতা গড়ে ৬০ থেকে ৮২ মিটার পর্যন্ত হয়। ইগুয়াজু ফলসের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল ডেভিলস থ্রোট। এটি একটি ঘন কুয়াশায় আবৃত অর্ধচন্দ্রাকৃতির প্রধান জলপ্রপাত, যেখানে প্রচণ্ড গতিতে পানি নিচে পড়ে। এই অংশটি দর্শনার্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং ডেকে ঘেরা পথ দিয়ে খুব কাছ থেকে দেখা যায়। পর্যটকদের জন্য এখানে আছে বিশেষ হাঁটার পথ, নৌকায় ভ্রমণ, হেলিকপ্টার ট্যুর ও ওয়াইল্ড লাইফ সাফারি। বিশেষ করে বর্ষা মৌসুমে পানির প্রবাহ সবচেয়ে বেশি থাকে, ফলে জলপ্রপাতের রূপ আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে।